আচ্ছা ভাই, এই যে পানির মধ্যে থেকে যে আপনি যে ঘাসগুলা কাটতেছেন, এই ঘাসগুলা কি করবেন?
গরুতে খাইবো।
গরুতে খাইবো।
হ্যাঁ।
এই একটা গরু পালতে গেলে এত কষ্ট করে এই যে পানির মধ্যে, এই যে নদীর পাড়ে, এই জায়গাটা কি চরের মধ্যে নাকি?
হ্যাঁ।
তো অনেকে তো গরু পাইলে অনেক স্বাবলম্বী হয়। আসলে গরু পালা তো খুব সহজ, তাই না নাকি?
গরু পালা সহজ, গরু পাললে গরু হওয়া লাগে।
কিভাবে যে অনেকে আসলে গরু পাইলে স্বাবলম্বী হয়, অনেকে ভাবে যে গরু পাললেই টাকা পয়সা অর্জন করা যায়, গরু পাললেই বছরে লাখ লাখ টাকা দেখতে পারে।
হ্যাঁ।
এটা কিভাবে, মানে এই গরুকে কি এই ঘাস খাওয়াইতেই হয় না কি খাওয়াইতে হয়?
ঘাস খাওয়াইতে হয়, কুড়া ভুসি খই ধসনার দানা এ খাওয়ার লাগে।
যে এত পরিশ্রম করেন, কয়টা গরু আপনার?
আমার গরু বেশি না, আমার গরু একটা।
একটা গরু, তাও ঘাস খাওয়াইতে এই যে পানির মধ্যে থেকে ঘাস কাটতে হয়।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখেন আমি যে জায়গায় রয়েছি একদম পিছনে কিন্তু শুধু পানি আর পানি। এই পানির মধ্যে আসে, আইসা ঘাস কাটে, ঘাস কাইটা তারপরে গরুকে খাওয়াই। ভাবে যে গরু পালা খুবই সহজ। ভাই, গরু পালা কি সহজ নাকি ভাই, একটু বলেন তো?
এককালে সহজ, পানির লাহান।
পানির মতন।
হ্যাঁ, খালি ঘাস কাটতে নিয়ে খাওয়াইলি হয়।
এই ঘাস, এই যে ঘাস কাটলে অনেক সময় অনেক ঝামেলা হয় না যে সাপ টাপ পাওয়া যায় না?
সাপ টাপ পাওয়া যায় না, কিন্তু ওই যে পানির মধ্যে জোহে ধরে, তারপর অনেক সময় ঘাস তলায় থাকে, কাটা যায় না, গরুর লিগে টেনশন থাকে।
জোকে ধরে। বর্ষার সময় কি গরু পালা সহজ নাকি কঠিন?
গরু পালা সহজ না, আবার কষ্টও না। যদি ঘাস কিনে খাওয়ান যায় তাহলে সহজ।
হ্যাঁ, ঘাস কিনে খাওয়ানো কি সম্ভব নাকি?
হ্যাঁ সম্ভব। এখন বদলা লইয়া যদি আমি ঘাস কাটাইতাম, বদলারে 500 টাকা দিলে আমার 4-5 দিনের ঘাস হয়ে যেত।
হ্যাঁ, তাই? তা 500 টাকায় কি একজন লোক ঘাস কাটে দেয়?
দেয়।
তা দৈনিক কত কি পরিমাণ ঘাস লাগে যে 500 টাকা দৈনিক দিলে মাসে পরে কত?
500 টাকা দৈনিক দিলে হ্যার গরু লাগবে অন্তত 4টা।
4টা গরুর জন্য কি সেই পরিমাণ ঘাস কাটে দিতে পারবে?
হ্যাঁ,
তো
একদিন কাটিয়ে দিলে 2 দিন খাওয়া যাবে।
দর্শক, নদীর মধ্যে এসে এই যে নদীর একই পারে ঘাস কাটে মানুষ। এ দেখেন নদী থেকে ট্রলার আসতেছে। এইসব অঞ্চলে জীবনযাপন করা কতটা কঠিন।
আর ওই যে ওপার দেখছেন ওইটা কিন্তু ছিল শাবক, ওইখান দিয়ে নদীতে ভেঙে যায়, সব কিছু বিলীন হয়ে যায়। আর মানুষ এই গ্রামগঞ্জে যারা বসবাস করে এই যে ট্রলার ছাড়া, এই ট্রলারের অপেক্ষায় থাকতে হয় সারাক্ষণ। এপার থেকে ওপারে গেলে একবার যেতে আসতে সময় লাগে প্রায় 2 থেকে 3 ঘন্টা। মানে ট্রলার পার হইতে বেশি সময় লাগে না, কিন্তু এর জন্য অপেক্ষা করে থাকতে হয়। তো গ্রামের জীবনযাপনটা অনেক কঠিন, সব কিছুই তার দৈহিক পরিশ্রমের মধ্যে দিয়েই করতে হয়। আমাদের দেশে যারা ট্রলার দিয়ে পার হয় আপনারা দেখতে পাচ্ছেন। কি অবস্থা, যাত্রী একজন কেন? আসসালামু আলাইকুম। কালকে আসছি, আমি তো বাসায় গেছিলাম। তো এই হচ্ছে ট্রলার দিয়ে মানুষ পারাপার দেখেন না, একজন মানুষ নিয়ে সেই নদী পার হয়েছে ট্রলারে। এটাও একটা কষ্টের বিষয় যে একজন মানুষের জন্য একটা ট্রলার ভাড়া নিতে হয়। তো অনেক কষ্ট যে গ্রামের জীবনযাপনটা অনেক কঠিন, কিন্তু মনে শান্তি আছে ভাই। মনে শান্তি আছে না ভাই?
হ্যাঁ,
মনে তো শান্তি আছে, যদি পকেটে টাকা থাকে তাইলে শান্তি ভাই, নাকি?
শান্তি আছে ইনশাল্লাহ। টাকা কম থাকলেও শান্তি আছে।
তাই
ওই গাড়ির ক্যাশ ম্যাচ নাই, মানুষের ধাক্কা ধাক্কি নাই, বাথরুমে সিরিয়াল নাই, গোসলখানায় সিরিয়াল নাই।
তো ভাই একটা গান শুনাইবেন নি?
ভাই গান তো এখন আহে না, না
গান আসে না? গান কোথায় আছে, আটকে গেছে না?
এখন হলো ঘাসের মধ্যে গেছে গান।
আজকের এই কথাগুলো আপনাদের শুনে কেমন লাগলো বা কি বুঝলেন? গ্রামের জীবনযাপন, এই যে চরের মধ্যে রয়েছি, এখানে জীবনযাপন করতে গেলে একমাত্র নৌকা বা ট্রলার ছাড়া আপনার চলাচল করা কোনো মতেই সম্ভব না।
ভাই আমার খালি একটা নৌকা কিনে দিলে হইব।
তো কি আপনি কি নৌকা নাই আপনার?
না ভাই,
তো নৌকা হলে আপনার চলতে পারতেন নাকি?
হ্যাঁ আমার সুবিধা হইতো, তাও নাই।
তো এখন কষ্ট মষ্ট করে একটা নৌকা কিনে নেন।
কিনা নিমু, গরু তো দিছে বেরাক কোম্পানি।
কি বলেন, বেরাক কোম্পানি থেকে গরু নিছেন?
হ্যাঁ
কেমনে কি?
আমি তো গরু পালতামই না, এখন বেড়া কালার আমার শখ করিয়া পছন্দ করছে।
বেরাক থেকে টাকা নিছেন কত?
32,000।
32,000 টাকা মাসে নেব কত?
এতে লাভ নেবো না, এরা 850 করে মাসে নিতে, সপ্তাহে নিতে আছে 15 দিন পর পর।
হ্যাঁ, ওই 38,000 টাকা মাসে মাসে নিতে হচ্ছে কত?
এরা নেবো 28,500,
আচ্ছা, লাভও নেব না।
লাভও নেবো না, কিন্তু সঞ্চয় নিতে আছে আমার জন্য
সঞ্চয় কত নিতে আছে?
ওই যে 100।
তো ভালোই, আপনার উন্নয়নের জন্য ব্র্যাক দাঁড়িয়েছে, এটা একটা ভালো বুদ্ধি। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাই মন্তব্য জানাবেন এবং শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।